উত্তরবঙ্গে সরকারি চাকরি পাওয়ার অন্যতম সেরা ঠিকানা দ্য দ্রোনাস। তবে এই কথাটা আমরা কেন বলছি, তাই পুরো ভিডিওটা দেখলে কারণগুলো আপনিও বুঝতে পারবেন। মাত্র একজন থেকে শুরু হয়েছিল যাত্রা, আর আজ তা হাজারে পৌঁছেছে। একদিন যারা শুরু করেছিল যাত্রা মাত্র একজন ছাত্র নিয়ে, আজ তারাই শত শত সাফল্যের গল্প লিখছে। একটা সময় ফেসবুক হ্যাক হয়েছে, ইউটিউবও, তবে হাল ছাড়েনি দ্য দ্রোনাস। শুধু কোচিং নয়, চাকরি পাওয়া অবধি এক সদা জাগ্রত সঙ্গী, এটাই দ্য দ্রোনাসের অঙ্গীকার। মাত্র চারজন সহকর্মীর স্বপ্ন আজ হয়ে উঠেছে উত্তরবঙ্গের হাজারো স্বপ্নবাজ ছাত্রছাত্রীদের প্রেরণা। দু হাজার উনিশ সালের পনেরোই এপ্রিল গোটা দেশ যখন স্বপ্ন দেখেছিল ডিজিটাল রূপান্তরের, তখন উত্তরবঙ্গের এক প্রান্তে চারজন তরুণ এক অদম্য স্বপ্ন নিয়েই তৈরি করলেন এক শিক্ষা প্রতিষ্ঠান দ্য দ্রোনাস। তাদের উদ্দেশ্য ছিল ওই একটাই, স্বল্প খরচে সঠিক গাইডেন্স আর গভীর মনোযোগ দিয়ে উত্তরবঙ্গের ছাত্রছাত্রীদের সরকারি চাকরির উপযুক্ত প্রশিক্ষণ দেওয়া। তাদের এই যাত্রা শুরু হয়েছিল একেবারে ছোট পরিসরে। প্রথম ক্লাসে ছিলেন মাত্র একজন শিক্ষার্থী, কিন্তু সেই শুরুতেই ছিল আত্মবিশ্বাস, যে বিশ্বাস বলে চলেছিল আজ একজন এসেছে, কাল হাজারো আসবে। আর সেই বিশ্বাসই আজ বাস্তব। মাত্র পাঁচ বছরের মধ্যেই দ্য দ্রোনাস পৌঁছে গিয়েছে উত্তরবঙ্গের ঘরে ঘরে। অনলাইন এবং অফলাইন মিলিয়ে আজ তারা পাঁচ হাজারেরও বেশি ছাত্রছাত্রীকে প্রশিক্ষণ দিয়েছে। সেখান থেকে উঠে এসেছে W B C S, W B police, S S C, I B P S, S B I, এলআইসির মতো বিভিন্ন পরীক্ষায় সফল অসংখ্য মুখ। প্রতিটা সাফল্যের পেছনেই লুকিয়ে রয়েছে লড়াই। পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টর দু হাজার আঠেরো উনিশ ছিল তাদের প্রথম বড় ব্রেক। এরপর একের পর এক সাফল্য, কনস্টেবল নিয়োগ, ডব্লিউবিসিএস দু হাজার কুড়ি এবং দু হাজার একুশে ধারাবাহিক সাফল্য। কেন্দ্রীয় সরকারের S S C C G L, C H S L, M T S, G D সমস্ত পরীক্ষাতেই দ্য দ্রোনাসের ছাত্রছাত্রীরা জয় করেছে লক্ষ্য। I B P S, S B I, L I C, I C D S, এমনকি অগ্নিবীরের মতো পরীক্ষাতেও তারা দেখিয়েছে একশো শতাংশ সাফল্যের মুখ। তবে এই সাফল্যের পথটা সহজ ছিল না, এসেছে বহু প্রতিকূলতা। হ্যাক হয়েছে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলও, সেই সঙ্গে এসেছে কটাক্ষ, হয়েছে সন্দেহ। তবে লক্ষ্যভ্রষ্ট হননি দ্রোনাসের শিক্ষক শিক্ষিকারা। তারা জানতেন জেতার জন্য কেবলই দক্ষতা নয়, দরকার একটানা লড়াইও। আজ এই প্রতিষ্ঠান ডব্লিউবিসিএস এর সত্তরটি ব্যাচ এবং জেনারেল কম্বাইন্ডের ছেষট্টিটি ব্যাচ চালাচ্ছে। এখানে কেবলই ক্লাস নেওয়া নয়, ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আপডেটেড স্টাডি মেটেরিয়াল, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং প্রিলি থেকে ইন্টারভিউ অবধি পূর্ণাঙ্গ প্রশিক্ষণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ, চাকরি না পাওয়া পর্যন্ত আমরা আছি, এই অঙ্গীকারই তাদের আলাদা করেছে অন্যান্য ইনস্টিটিউটের থেকে। এই প্রতিষ্ঠানের শক্তি হলো ভরসা। এখানে শিক্ষার্থীরা শুধু একজন ছাত্র বা ছাত্রী নন, তিনি একজন যোদ্ধা, যার পাশে সর্বদা রয়েছে দ্য দ্রোনাস।
তাদের প্রতিটি কাহিনী যেন একটা নতুন অধ্যায় লেখে উত্তরবঙ্গের ইতিহাসে, যেখানে শুধুই পড়ানো হয় না, গড়ে তোলা হয় ভবিষ্যৎ। এই প্রতিষ্ঠান শুধুই coaching centre নয়, এ যেন এক নতুন আন্দোলন, যে আন্দোলনের মূলে রয়েছে এক কৃষকের ছেলেও একদিন হতে পারে ডাব্লিউবিসিএস অফিসার, যদি পাশে থাকে দ্য দ্রোনাস। এই গল্পটা শুধু চারজন উদ্যোক্তারই নয়, এটা হাজারো ছাত্রছাত্রীর গল্প, যারা বিশ্বাস করেছে, লড়েছে আর দিনের শেষে জয়ী হয়ে ফিরেছে। এই জয়যাত্রা এখনো চলছে, কারণ দ্য দ্রোনাস মানেই স্বপ্ন দেখা, স্বপ্নকে সত্যি করার সাহস আর পাশে থাকার অঙ্গীকার করা। তাই আজকের বার্তা একটাই, যদি তুমিও স্বপ্ন দেখো সরকারি চাকরির, তবে তা দ্রোনাসে ভরসা রাখতে পারো, কারণ এখানে স্বপ্ন শুধু দেখা হয় না, সত্যিও করা হয়। The Cob Untold. প্রতিদিন মোটিভেশনাল এবং হিস্টোরিক্যাল বিভিন্ন ভিডিও দেখার জন্য অবশ্যই চোখ রাখুন আমাদের পেজে। The Cob Untold বলে আমার আপনার মতো সাধারণ মানুষদের কথা, আর তাই সাধারণদের অসাধারণ গল্প শুনতে অবশ্যই আমাদের পেজে চোখ রাখতেই হবে আপনাকে।